বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের উদাহরণ বারো নম্বর অঙ্কের সমাধান করব। বারো নম্বর অঙ্কটি হলো P equal to one two three, Q equal to three four, R equal to P cap Q হলে পি গুণ আর এবং আর গুণ কিউ নির্ণয় করো। আমি এখন এই গুরুত্বপূর্ণ অঙ্কটির সহজ সরল সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাধান দেওয়া আছে, উদ্দীপক থেকে আমরা নিয়ে নিলাম P equal to one two three, Q equal to three four, R equal to P cap Q. এখন পি আর কিউ এর মানকে এই ক্যাপ চিহ্নের মাধ্যমে আমি তুলনা করলে যে ফল পাবো সেটাই হচ্ছে আর এর মান। আর সমান এই অংশটা দিলাম ইকুয়াল টু এই যে পির মান হচ্ছে এক দুই তিন, এখানে এক দুই তিন বসাই দিলাম, এই যে ক্যাপ চিহ্নটা বসালাম, কিউ এর মান এই যে থ্রি ফোর। এখানে ক্যাপের বৈশিষ্ট্য হলো শুধুমাত্র কমান সংখ্যা গ্রহণ করবে। তাহলে এখানে একের সাথে এপাশে মিল নেই, দুইয়ের সাথে মিল নেই, তিনে তিনে মিল আছে নিয়ে নিছি, চারের সাথে এখানে মিল নেই বাদ। তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম থ্রি। এখন অঙ্কে বলেছে পি গুণ আর এবং আর গুণ কিউ নির্ণয় করো। তাহলে দুইটা জিনিস নির্ণয় করতে বলেছে, আমি এখানে পয়েন্ট বানাবো, প্রথম প্রদত্ত রাশি এবং দ্বিতীয় প্রদত্ত রাশি। যেখানে প্রথম প্রদত্ত রাশি ইকুয়াল টু পি গুণ আর, তাহলে পির মান হচ্ছে এক দুই তিন, এই যে গুণ চিহ্নটা বসালাম, আর এর মান এই যে বের করলাম থ্রি। এখন গুণ করতে হবে। গুণ করার সময় যখন আমরা গুণ করব এরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রত্যেকটা আটকাবো, সর্বশেষে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দেব, কিন্তু সরাসরি গুণ করে দেব না, কমা দিয়ে পাশাপাশি বসাবো। তাহলে এক গুণ তিন, তাহলে এক কমা তিন, এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকালাম, দুই গুণ তিন, তার মানে কি দুই কমা তিন, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকালাম, আবার কমা, এখানে তিন গুণ তিন, তার মানে তিন কমা তিন, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকালাম, সর্বশেষে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে প্রথম প্রদত্ত রাশি পি গুণ আর এর মান আমরা পেয়ে গেলাম এতটুকু, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমি দ্বিতীয় প্রদত্ত রাশি লিখব।
দ্বিতীয় প্রদত্ত রাশি, দ্বিতীয় প্রদত্ত রাশি আর গুণ কিউ, তাহলে আর এর মান হচ্ছে থ্রি, এই যে গুণ চিহ্নটা বসালাম, কিউ এর মান থ্রি ফোর। এবার থ্রি দিয়ে থ্রি রে গুণ করলে থ্রি কমা থ্রি কমা, আবার থ্রি দিয়ে ফোর রে গুণ করলে থ্রি কমা ফোর। তাহলে প্রতিটারে গুণ করব আর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো, কিন্তু সরাসরি গুণ করা যাবে না, কমা দিয়ে পাশাপাশি বসাতে হবে। তাহলে যে এই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এ পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তাহলে দ্বিতীয় প্রদত্ত রাশি আর গুণ কিউ এর মান আমরা পেয়ে গেলাম three comma three three comma four. উভয় পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে জায়গায় অ্যান্সার দিয়ে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার YouTube channel Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে গণিতের এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।